জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার গাদোয়াল জমিনের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে কিন্তু খুবই সফট, পুরো আরাম। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ফিরোজা, আর এটা থাকবে আপনার মেহেন্দি কালার, ওরকম সবুজ না, লাইট কালারের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইসের পাশাপাশি আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র বারোশো টাকা। দেখা যাবে ফুল থাকবে সুতার কাজ করা শাড়িটার মধ্যে, আঁচল থেকে শুধু পাটটা থাকবে একটু রুলেক জরির মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে আপনার বডির কাজ। একটু ব্যাক সাইডগুলো দেখাই দিই, ব্যাক সাইডগুলো কিন্তু ফুল ফিনিশিং করা আছে, ফুল অল ওভার কাজ করা শাড়িটা। এটা হচ্ছে পিছনের কাজগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে কালারটা ফিরোজা, আঁচল পাড় জমিনের কাজগুলো একটু দেখাই দিও কাছ থেকে, তাহলে দেখতে সুবিধা হবে, স্ক্রিনশট দিতে সুবিধা হবে। ফুল শাড়ি কিন্তু অল ওভার কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে কিন্তু মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এই শাড়ির। খুবই হালকা শাড়ি, পরে আরাম। আঁচলটা থাকবে কিন্তু মিনা করা, সুতার মিনা থাকবে, দুইটা তিনটা মাল্টি মিনা থাকবে, পাটটা রুলেক জরির পাড়, আর জমিনের কাজগুলো কিন্তু টোটালি সুতার থাকবে। ফুল শাড়িতে অল ওভার কাজ করা থাকবে ফুল শাড়িটা। শাড়িগুলো কিন্তু পরে আরাম, হালকা জমিন তো। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা কালারটা হচ্ছে সি গ্রিন। শাড়িগুলোর প্রত্যেকটা কালারই সুন্দর। আঁচল পাড়ের কাজটা একদম নিখুঁতভাবে দেখাই দিও। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, মানে ফিরোজা সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখে দিই। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Jaya Sari, Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।